আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোজকের মধ্যে যারা দোজকবাসী, তাদের যে খাদ্য খাবার থাকবে তার ভিতরে কাঁটার গাছ কি থাকবে? কোরআনের দৃষ্টিতে কাঁটার গাছ তাদেরকে দেওয়া হবে। দোজকের ভিতরে ঝাক্কুম একটি গাছ থাকবে, সেই ঝাক্কুম গাছটি যেটা আমাদের গা গ্রামে জন্ম নেয়, নাটার যে কাঁটাটা, সেই ধরনের ঝাক্কুম ফল সেগুলি দোজকিদেরকে খোরাক হিসেবে দেওয়া হবে। দোজকে পিশাচ শ্রেণীর লোকদের এবং দুর্নীতিবাজ লোকদের আর নাস্তিক লোকদের স্থান, সেখানে তাদেরকে ফুটন্ত পানি দিয়ে মেহমানদারি করা হবে। পুজ তাদেরকে দেওয়া হবে, গরম পানি তাদেরকে খেতে দেওয়া হবে। কোরআনের 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নাস্তিক সমাজ তাদেরকে আল্লাহ তাআলা দোজকে দিবেন। আল্লাহ বলছেন, ইন্না আতাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল wujuh বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন তারা পানি চাইবে তখন ফুটান্ত পানি দিয়ে তাদেরকে মেহমানদারি করা হবে। 37 নম্বর সূরা সফাত এর 62 থেকে 73-এর ভিতরে আমরা জানতে পারবো, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না শাজারাত জাক্কুম ইন্না শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম, একটি গাছ দোজখের অতল গহ্বরে সেখানে জন্ম নেবে। তালউহা কান্নাহু রুউসুশ শায়াতিন ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা ফামালিউনা মিনহাল বুতুন সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশাওবাম মিন হামিম সুম্মা ইন্না মারজিআহুম লাইলাল জাহিম ইন্নাহুম আলফাউ আবাহুম দাল্লিন ফাহুম আলা আসারিহিম ইউহরাউন ওয়ালাকাদ দাল্লা ক্বাবলাহুম আকসারুল আউয়ালিন ওয়ালাকাদ আরসালনা ফীহিম মুনজিরিন ফানজুর কাইফা কানা আকিবাতুল মুনজারিন। জাহান্নামের ভিতরে একটি বৃক্ষ, যেটাকে শয়তানের শিংয়ের সাথে তুলনা করা হয়েছে, সেই বৃক্ষ থেকে তাদেরকে খাওয়ানো হবে এবং পানীয় জল হিসাবে খুবই গরম পানি তাদেরকে দেওয়া হবে। 44 নম্বর সূরা আর দুখান এর 43 থেকে 50 আয়াতের মাঝে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না শাজারাতা জাক্কুম তাআমুল আসিম, এই জাক্কুম ফল গুনাহগারদের খোরাক হবে। কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগলিল হামিম খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম সুম্মা সুবু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম ইন্না হাযা মা কুনতুম বিহি তামতারুন। যারা পৃথিবীতে পিশাচ শ্রেণীর লোক ছিল, কোরআনের আয়াতের উপরে সন্দেহ করত, তাদেরকে এই জাক্কুম ফল খেতে দেওয়া হবে এবং তাতে তাদের পেট গলে পচে যাবে এবং গরম পানি দিয়ে তাদেরকে মেহমানদারি করা হবে। এছাড়া তাদেরকে আরো কুখাদ্য অখাদ্য এমন কিছু খেতে দেওয়া হবে যার ব্যাপারে 78 নম্বর সূরা নাবা এর 21 থেকে 28 আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ বিফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা। যারা আল্লাহ তাআলার আয়াতকে মিথ্যা জানতো, এমন বিদ্রোহীদের ঠিকানা হবে জাহান্নাম, সেখানে তাদেরকে পুঁজ খেতে দেওয়া হবে, পুঁজ খেতে দেওয়া হবে জাহান্নামীদেরকে। জাহান্নামে তারা চিরকাল বসবাস করবে, সেখান থেকে বেরোনের কোনো নাম নেই। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে অন্তত বাঁচার তৌফিক দান করুন, আর আমরা যেন কোরআনের আয়াতকে ওড়না বিছানা বানিয়ে জীবন কাটাতে পারি, তাহলে আমরা জাহান্নামের শাস্তি থেকে বেঁচে যাব। অন্যথায় যত ভ্রান্ত মতবাদ রয়েছে আজ পৃথিবীতে, এই সব মতবাদের পিছনে যদি আমরা চলে যাই, তাহলে জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় আমরা খুঁজে পাব না।